পায়ের সমস্যা,
নিচে নামান, নিচে নামান, নিচে নামান। এই লাঠি লন। তুমি ধরো, আগে ধরো। নিচে নামান, নিচে নামান। সাইড, সাইড। এই চেয়ারটা বসো, চেয়ারটা বসো। পারে না, না? পায়ে ধরো, পায়ে ধরেন। এদিকে, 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 এদিকে বসান, এদিকে বসান, এদিকে বসান। এই পাটাত বসান। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দেশ বিদেশ থেকে, প্রবাস থেকে যারা দেখছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। ভাই, একটু সাইডে দাঁড়ান। প্রিয় ভাইয়েরা, দেখতে পাচ্ছেন যে আমরা এমন একটা পরিবার পাশে এসে দাঁড়িয়েছি। এই পরিবারটা একটা অসহায় পরিবার। দীর্ঘ প্রায় 2 বছর যাবৎ পরিবারের যে সদস্য, বিশেষ করে এই দুইটা, উনি, ওনারা দুজন স্বামী স্ত্রী, ওনাদের এই মেয়েটা একটা মেজো মেয়ে, ওনাদের আরো দুইটা মেয়ে আছে। তোমরা কেমন আছো?
ভালো।
ভালো আছো না? প্রিয় দর্শক, আসলে এই অসুস্থ থাকার পরও সে বলছে ভালো আছি। এটা আপনারা একটু অনুমান করেন, আসলে একটা বাচ্চা কত অসুস্থ। দেখতে পান যে ওর পা গুলো কিন্তু অনেক কাঁপতে আছে। তো তুমি কোন ক্লাসে পড়তা?
এবারে
এইটে।
এইটে। তো এখন তুমি যে খেলাধুলা করতে পারো না, পারো না, তোমার কি কষ্ট হয়?
হ্যাঁ।
কষ্ট হয় না? তো এখন তুমি কি লেখাপড়া করতে চাও?
হ্যাঁ, জি।
বল, আমি পড়ালেখা করতে চাই।
আমি পড়ালেখা করতে চাই। আমার যারা প্রবাসী
সুস্থ হয়ে থাকতে চাই।
প্রিয় ভাইরা, আসলে দেখতে পাচ্ছেন যে বাচ্চাটা আসলে ঠিকমতো কথা বলতে পারছে না। এখানে ওনার মা আছেন, আমি ওনার সাথে কথা বলবো। এখানে ওর বড় বোন আছে, ও ইন্টার লেখাপড়া করতে আছে। আসলে একেবারে সত্য এবং সঠিক ঘটনাটা, ঘটনা ঘটেছে চাঁদপুর জেলা মতলব দক্ষিণ থানা, মুবারকদি গ্রাম এটা, হ্যাঁ? যে ওনাদের পরিবারটা খুব সুন্দরভাবে চলছিল, এই বাচ্চাটা লেখাপড়া করতো, ওরাও লেখাপড়া করছে, আলহামদুলিল্লাহ সব কিছু ঠিক আছে। কিন্তু হঠাৎ করে একটা সামান্য ভুল চিকিৎসার কারণে আজকে ওনার এই পাগুলো অলরেডি দেখো, দর্শক দেখতে পাচ্ছেন যে পাগুলো অলরেডি ওর বোধ শক্তি নাই বর্তমানে। তো আমরা ওনার সাথে কথা বলবো। এখানে ওনাদের এই যে আমরা দেখাচ্ছি আপনাদেরকে, এখান তো ওনাদের যে এই এমআরআই, এখানে দর্শক দেখাচ্ছি আপনাদেরকে, এখানে এমআরআই, এই যে এক্স রে, এমআরআই এবং আপনার যেই সিটি স্ক্যান যা যা লাগবে সব কিছু করছে ওরা। তাদের ওদের যেই টাকা পয়সা যা ছিল সব টাকা পয়সা এই কাজে ব্যয় করে ফেলছে ওরা। এই জন্য আপনারা যারা দেখছেন, দয়া করে আমাদের ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দিবেন। স্ক্রিনে ওনাদের নাম্বারটা দেবো। আমি একটু কথা বলছি ভাই, একটু কথা বলছিলাম। কি সমস্যা হয়েছিল বলেন তো?
এই ডাক্তার দেখানোর পরে ওনারা এমআরআই দিল, এমআরআই করলাম। এমআরআই করার পরে বাচ্চাটারে হেরা রিপোর্টে লেখা দিল যে আর বোন টিবি। তো বোন টিবি 6 মাসকার টিবি রোগের ওষুধ খাইতে দিল, 6 মাস খাবাইলাম। খাবানোর পরে কোনো সুরাহা পাইলাম না। বাচ্চাটা আরও দিন দিন অবনতি হইতেছে। ব্রাক অফিসের থেকে বলল যে বিনা পয়সায় ওষুধ আইনা খাবাইতে, বিনা পয়সায় 6 মাস খাবাইলাম। খালি পেটে দুইটা করে ওষুধ খাইতো রেগুলার একই টাইমে। তো খাওয়ার
হ্যাঁ, শুনেন কি বলছি, আপনি কি কাজ করেন?
আমি আমি অটো চালাই, অটো চালাই।
অটো চালান না? প্রিয় ভাইয়ারা, দেখতে পাচ্ছেন যে আসলে বাবা একজন অটো ড্রাইভার, আসলে কত টাকা ইনকাম করে। এই বাচ্চাটা চিকিৎসার জন্য অনেক টাকা ব্যয় করেছে, ওনাদের এমন সামর্থ্য নাই, ওনারা গরিব মানুষ, ওনাদের সামর্থ্য নাই। এই জন্য আপনারা যারা 10 ভাই যারা আছেন দেশ বিদেশ থেকে যারা দেখছেন আমাদের ভিডিওটা, যারা প্রবাস থেকে যারা দেখছেন, আপনারা একটু দয়া করবেন। মরকদি গ্রাম, এটা হচ্ছে বদ্দি আরেং বাজারের কাছাকাছি। আপনারা ওনাদের নাম্বারটা আমরা দিয়ে দেবো স্ক্রিনে, যদি কোনো ভাই কোনো সুহৃদবান ব্যক্তি দয়া করেন একটু এই পরিবার, অসহায় পরিবারের জন্য, এই চিকিৎসার জন্য।
আমার এই অসহায় মেয়েটার চিকিৎসার জন্য তোমরা যা পারো যে আমায় একটু সাহায্য করো। আমি বড় হতভাগী আমার মেয়ের জন্য। আজ 2 বছর ধরে আমার মেয়ের নিয়ে খুব ভুক্তভোগী, যা টাকার অভাবে মেয়ের চিকিৎসা করাতে পারি না। যদি কেউ পারো পড়াশোনার জন্য কেউ একটু সাহায্য করো, সুস্থ হয়ে আবার সব পোলাপানের লগে স্কুলে যেতে পারে।
প্রিয় ভাইয়ারা, আমি যতটুকু জেনেছি,
আসি।
প্রিয় ভাইয়ারা, আসলে এই বয়সে বাচ্চারা খেলাধুলা করবে, এটাই স্বাভাবিক।
লেখাপড়া।
সংসারটা সুন্দর মতো চলছিল, কিন্তু হঠাৎ করে একটা ভুল ডিসিশন, ভুল সিদ্ধান্তের কারণে, ভুল চিকিৎসার কারণে আজকে ওনার এই অবস্থা হয়েছে। পাগুলো আমি যতটুকু দেখেছি দর্শক, পাগুলা কিন্তু একেবারে এই যে কেমন ঠান্ডা বরফের মতো হয়ে গেছে। তুমি বোধ লাগে তোমার পায়ে? বোধ লাগে? পায়ে বোধ লাগে না দর্শক, একেবারে পুরো ঠান্ডা, এই পাগুলো একবারে বরফের মতো হয়ে গেছে দেখছে। প্রিয় ভাইয়ারা, আমি এর কথা বলছি, এই মেয়েটা যে বড় বোন, ওর সাথে কথা।
প্রণাম দিবি, প্রণাম।
প্রিয় ভাই ও বোনেরা, তোমরা যারাই দেখতেছো এই ভিডিওটা, তারা একটু সাহায্য করো, আর্থিক সাহায্য আমার বোনটার জন্য। আমার বোনটা পড়াশোনা করতে চাইতেছে, কিন্তু এই অবস্থার কারণে পারতেছে না। তোমরা একটু আর্থিকভাবে একটু সাহায্য করো আমার বোনটারে, তোমাদের সামর্থ্য অনুযায়ী। ওর অপারেশন করতে হইব।
প্রিয় ভাইয়ারা, আসলে অনেকগুলো কথা শুনছেন আপনারা, এলোমেলো অনেকগুলো কথা বলে ফেলছি। আসলে কীভাবে জিনিসটা আপনাদের কাছে বুঝিয়ে বলবো হয়তো আমাদের সেই ভাষা নেই। এজন্য আপনারা যারা দেখছেন দূর থেকে, বিশেষ করে প্রবাসী ভাইদের প্রতি আমি আকুল আবেদন জানাচ্ছি। আসলে আমরা সবাই ভাই ভাই, আসলে আমরা সবাই একসাথে মিলেমিশে থাকতে চাই। এজন্য যে দূর থেকে যারা দেখছেন প্রবাসী ভাইয়ারা, দেশ বিদেশ থেকে যারা দেখছেন, সকল ভাইদের প্রতি আকুল আবেদন জানাচ্ছি যে এই অসহায় পরিবারের জন্য আপনারা একটু সাহায্যের হাত বাড়িয়ে দিন, বিশেষ করে এই বাচ্চাটা চিকিৎসা। আর এখন ডাক্তার বলছে অপারেশন করতে হবে।
কৃষি ভাই ও বন্ধুরা, আমার মেয়েটার জন্য সবাই যা পারেন কিছু সহযোগিতা সাহায্য করেন।
একটু একটু সাহায্যের হাত বাড়াও।
আমার মেয়েটার অপারেশন করতে হবে। মেয়েটা আজকে 1.5 হইতে 2 বছর ধরে ঘর লুজার। এই মেয়েটার অপারেশন করার জন্য টাকা পয়সা নাই।
আজ টাকার জন্য কোনো চিকিৎসা করতে পারি না।
আপনাদের মাঝে আমি কিছু টাকা পয়সা চাইতেছি চিকিৎসার জন্য এবং অপারেশন করতে হবে।
যদি তোমরা যা পারো আমার একটু সাহায্য করো, আমি বড় অসহায়।
মেয়েটা লেখাপড়া করতে চাইতেছে।
প্রিয় ভাইয়ারা, আমি একটা কথা বলছি। প্রিয় ভাইয়ারা, আসলে এই অভাব অনটনের সংসারে কোনো দিন খাবার জন্য তারা কখনো হাত পাতে না।
আমার 3টা মেয়ে।
আজকে হয়তো চিকিৎসার জন্য 10 ভাই যারা আছেন আপনাদের দরবারে হাত বাড়াইছে। এজন্য আপনারা আমাদের ভিডিওটা বেশি করে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দিবেন, যাতে প্রবাসী সকল ভাই দেখতে পারে।
আমি লেখাপড়া করতে চাই সবার মতন, আমি হাঁটাচলা করতে চাই। আমি আজকে 2 বছর ধরে ঘরের থেকে বাইরে হইতে পারছি।
প্রিয় ভাইয়েরা, আসলে এই ছোট্ট মানুষ, তাকে নিয়ে ভিডিও করতে আমার খুব কষ্ট হচ্ছে, কারণ আসলে ও লেখাপড়া করতে চায়, ও মানুষের মতো মানুষ হইতে চায়, স্বাভাবিক মানুষের মতো চলাফেরা করতে চায়, একটু খেলাধুলা করতে চায়।
যদি পারো সবাই।
ছোট মানুষ আছে, 2 বছর ঘরে থাকতে থাকতে ওর শরীরের অবস্থা খুবই বর্তমানে অবস্থা খারাপ হয়ে গেছে। এজন্য যারা দেখছেন দয়া করে আপনাদের সন্তান হইতো, আপনার একটা মেয়ে হইতো, তাহলে আপনারা কি একটু সাহায্য করলেন না ভাই? একটু দয়া করে এই অসহায় পরিবারের জন্য, এই বাচ্চাটার জন্য, চিকিৎসার জন্য একটু সাহায্য করবেন। তো যে যেখানে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আজকের জন্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।